আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মুরব্বীর নাম কি?
আমার নাম মোহাম্মদ রিয়াজ।
মোহাম্মদ রিয়াজ।
হ্যাঁ, থাকি বউবাজার, বউ রসুলপুর বউবাজার।
থাকেন কই? বউ রসুলপুর বউবাজার। আর এইখানে কিসের কাজ করেন?
আমি ইটের মেশিনে কাজ করি।
ও, কি ইটা ভাঙ্গেন?
হ্যাঁ, ইটা ভাঙি,
ইটা ভাঙ্গেন। দৈনিক কয় টাকা রোজ পান?
দৈনিক চার পাঁচশো টাকা পাই।
চার পাঁচশো টাকা পান।
হ্যাঁ,
এই চার পাঁচশো টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
একটু কষ্ট হয়, তবু আল্লাহ চালায়।
ও, কষ্ট হয় তবু আল্লাহ চালায়।
হ্যাঁ
আর এইখানে যে আপনি কাজ করতেছেন, ঠিক আছে, এই যে ছেলে মেয়েরও এখানে কাজ করে, হ্যাঁ, ও মেয়ে মেয়েরও করে, হ্যাঁ, মহিলারও কাজ করে, মহিলারও ইটা ভাঙ্গার কাজ করে কাজ করে।
হ্যাঁ, আমার ছেলেও করে, মেয়েরাও করে। হ্যাঁ, মহিলারাও করে। এইটা মহিলারা ইটা ভাঙার কাজ করে।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার আমি আছি, আমার পরিবার আছে, আর আমার মেয়ে আছে।
আপনি আছেন?
আমার আমার পরিবারে আছে, আমার মেয়ে আছে।
ও, আপনার মেয়ে আছে। এই তিনজনই তিনজনই এখানে থাকে।
হ্যাঁ, এই তিনজনই কাজ করি এই জায়গায়।
থাকেন কে কে এখানে থাকেন?
এই জায়গায় থাকি চারজন, আমার ছেলে আছে আর কি পাগলা।
ও, আপনার বাবা মা?
আমার বাবা মা গ্রামে থাকে।
আপনার বাবা মা গ্রামে থাকে।
হ্যাঁ,
ও, তারা কি করে?
এরা দুনিয়ায় নাই, মরে গেছে আর কি।
ও, মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন এখানে কত টাকা আছে একটু দেখেন, কত টাকা আছে?
তেরো হাজার, তেরো হাজার।
কত টাকা? তেরো হাজার টাকা আছে। আচ্ছা, এই তেরো হাজার টাকা আপনি পায়া কি খুশি? এটা রাখেন, আপনার পকেটে রাখেন, পকেটে রাখেন এই টাকাটা, পকেটে দোকান, হ্যাঁ পকেটে রাখেন, হ্যাঁ পকেটে রাখেন।
হ্যাঁ, যদি
পাইলেন টাকা পায়া কি আপনি খুশি আছেন ইনশাল্লাহ?
হ্যাঁ, আমি খুশি আছি।
খুশি আছেন ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি আছি।
তাই এখন এই যে আমরা যে কাজগুলো করতেছি, এটা কি মনে করেন?
এটা গরিবের সহযোগিতা হইবে, আপনার ভালো করতেছেন।
এখন এই কাজগুলো কি করা উচিত নাকি?
হ্যাঁ, আপনাকে একশো পার্সেন্ট করা উচিত।
এই কাজগুলি করা উচিত। এই যে আপনাদের কাছে আইলাম, আপনাদেরকে সহযোগিতা করলাম, এই এই এরকম জায়গায় জায়গায় গিয়ে যে সহযোগিতা করি, এটা আপনারা চান?
হ্যাঁ, করা উচিত। হ্যাঁ হ্যাঁ, আমরা এইটা চাই, এটি গরিবের সহযোগিতা আমার হইবে, আরও দশজনের হইব।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা আমাদের সাথে থাকেন ও আমাদের জন্য দোয়া করবেন।